Aporuptv online.
দেশের আইন-শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বাংলাদেশকে নিয়ে কিছু রাজনৈতিক দলের ষড়যন্ত্রের প্রতিবাদে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় চট্টগ্রাম মহানগরের ১৬টি থানা ও ৪৪টি ওয়ার্ডের উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল। আজ বিকেলে নগরীর জামিয়াতুল ফালাহ জামে মসজিদ থেকে উক্ত মিছিলটি শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদর্শন করে শেষ। মিছিলটি নেতৃত্ব দেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, চট্টগ্রাম নগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি বেলায়েত হোসেন বুলু, চট্টগ্রাম নগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ সহ বিভিন্ন থানা ও ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা এক সংক্ষিপ্ত বক্তব্যে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার হুঁশিয়ারি দেন।
দেশের অভ্যন্তরে থেকে
আমাদের 14 নম্বর ওয়ার্ডের আব্বাস, জাহাঙ্গীর, বাপ্পি সহ তারা মিছিলের এই সামনে কুশিনার সামনে। এখন না, এখন না। এই নেতা তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে, পথ ছাড়ি নাই। একাত্তরের হাতিয়ার তারেক রহমান, বাংলাদেশের সৈনিক, স্বাধীনতার দুশ্মনেরা, গণতন্ত্রের দুশ্মনেরা, পিন্ডি যাবে রাজাকার, তারেক জিয়া, তারেক দুশ্মনেরা।
নির্বাচন প্রধান উপদেষ্টা যখন বলছেন নির্বাচন ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে, এবং আমাদের দেশনায়ক তারেক রহমান যখন বলতেছে উনি দেশে আসবে, ঠিক ওই মুহূর্তে একটি দল বাংলাদেশকে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। ইনশাল্লাহ শহীদ জিয়ার সৈনিকেরা সজাগ আছে, এসব চক্রান্ত কখনো আমরা ইয়া করতে দিব না, এটার বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ সোচ্চার। কেন্দ্র ঘোষিত অনুষ্ঠানের অংশ হিসেবে আজকে আমরা চট্টগ্রাম মহানগর বেলায়েত হোসেন বুলু, আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ভাই এবং জমিরুদ্দিন নাহিদ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা ওয়ার্ড থেকে বিশাল মিছিল নিয়ে আমরা এখানে ইনশাল্লাহ উপস্থিত থাকবো।
আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 17 বছর যে অন্যায়, নিপীড়ন, মামলায় হামলার শিকার হয়ে আমরা এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। ভবিষ্যতে এ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেউ ছিনিমিনি খেলতে চায়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এ ব্যাপারে আমরা কাউকে ছাড় দেব না।
মধ্যে একদল অরাজকতা সৃষ্টি করতেছে, যারা পর্দার আড়ালে এই স্বৈরাচারের সাথে তাল মিলিয়ে এতদিন চলছে, তারা শুনতেছি 5ই জুলাইয়ের পর এরাও নাকি ওই জামাত শিবির। তো অতীতে যে কুকর্ম ছাত্রলীগ করেছে, তাহলে অর্থাৎ তাদেরকে এই দায়ভারও নেওয়া লাগবে যে তারাও ওটার সাথে সামিল ছিল। আজকে দিন বদলের দিন ডাক দিয়েছে, এখনও তারা এই আমাদের এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অকৃতকর সৃষ্টি করে, প্রশাসনের মধ্যে দ্বিমত সৃষ্টি করতেছে, যার দায়ভার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর চাপাই দেওয়া হইতেছে এবং তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচি দেওয়া হয়েছে কেন্দ্র ঘোষিত। এরা জিয়া রহমানকে পারে নাই, এরা বাংলাদেশকে পাড়া দিয়েছে, যার কারণে হচ্ছে কি স্বাধীনতার ঘোষক জিয়া, যার ঘোষণা দিয়ে এ দেশের মানুষ জানতে পেরেছে যে না, বাংলাদেশের সেনাবাহিনী বিদ্রোহ করেছে, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, যে আপনারা নিজেরা জানেন যে সেনাবাহিনীর মধ্যে একটা ছোট্ট একটা আইন হচ্ছে কি, যে সবচেয়ে ছোট, যেটা বিদ্রোহ করলে তার ওই সেনাবাহিনীর নিজস্ব আইনের মধ্যে ফাঁসি। তাহলে উনি ওই দেশকে রক্ষা করার জন্য যে তার পরিবার ওই পাকিস্তানে থাকা অবস্থায় যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, তার ছবির উপর কি পা দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ষড়যন্ত্র তো আসলে নতুন করে দেখার কিছু নাই। আমরা তো যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধের ময়দানে আছি আমরা। যুদ্ধ চলাকালীন সময় ষড়যন্ত্র হবে, এটাতে কোনো ভুল নাই, কিন্তু আমরা ষড়যন্ত্র মোকাবেলা অতীতেও করে এসেছি, বর্তমানেও করে যাচ্ছি, ভবিষ্যতেও করার চিন্তাভাবনা আছে। রাজনীতির অঙ্গনে ষড়যন্ত্র হবে, সেটাকে আমরা অন্যভাবে দেখছি না। আমরা মাঠে ময়দানে আছি, রাজনীতির ষড়যন্ত্রকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত।
Aporuptv online.